নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই দেখো, আমাদের আজকে সকালবেলা রান্না করব। আলু সিদ্ধ করে নিয়েছি, এই আলু দিয়ে একটু তরকারি করব। এই যে মাছ, এটা হচ্ছে আড় মাছ। এই আড় মাছ দিয়ে একটু মাছের ঝোল করব সকালে খাবার জন্য, আর একটু শুক্তো করব। এখন চড়া পড়ে গেছে, চড়ার দিন একটু উচ্ছে ভাজা, সিদ্ধ, শুক্তো সবই ভালো লাগে। এখন তো খাবারের মুখে রুচি কম। তো চলো আমি মাছের তরকারিটা এই আলু দিয়ে রান্না করব। আমার ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই দেখো লবণ হলুদ দিয়ে মাছ মাখিয়ে ভাজতে বসিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে ঝোলটা রান্না করে নেব। আর সকালবেলা খাবারও টাইম হয়ে গেছে খাবার দেবার। তো চলো মাছটা ভেজে নিই। আর এই মাছটা মনে হয় ফোটে, একটু দূরে থেকে ভাজতে হবে।
দেখো বন্ধুরা, আমার মাছ সবগুলো ভেজে নামিয়ে নিলাম। এই লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে আর মাছ। এই মাছে কাটা কম, আর যে কোনো আঁশ ছাড়া মাছ তেলে দিলেই ফুটতে শুরু করে। তো এটা খুব সাবধানে ভেজে নামিয়ে নিলাম। হয়ে গেছে মাছ ভাজা। এখন তরকারি।
দেখো বন্ধুরা, আমি তরকারিতে মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এই দেখো একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে এখন নামিয়ে নেব। হয়ে গেছে এই যে তরকারিটা, এখন নামিয়ে নেব।
বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। এই দেখো নামিয়ে নিলাম। এই যে মাছ। তো তরকারির কালারটা কেমন আসছে বলো? আর কালারটা বেশ সুন্দর আসছে, কারণ কাঁচা লঙ্কার মধ্যে দু তিনটে পাকা লঙ্কা ছিল, সেইটা দিয়েছি। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন খেতে দেব না, খেতে দেবো এই যে শুক্তো বাকি আছে, এখন শুক্তোটা রান্না করব, তারপর খেতে দেব। তো চলো তরকারিটা নামিয়ে শুক্তোটা রান্না করি। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। তরকারির কালারটা বেশ লাগছে আমার কাছে। তো চলো, টাটা।